প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। দূরের ও কাছের, দেশের ও প্রবাসের ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আসুন ভালো ভালো নিয়ত সহকারে দেখার প্রস্তুতি গ্রহণ করি। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ফরমানে আলিশান রয়েছে, যে ব্যক্তি আমার উপর প্রতিদিন সকালে দশ বার ও সন্ধ্যায় দশ বার দুরূদ শরীফ পাঠ করে, তার জন্য কিয়ামতের দিন আমার সুপারিশ নসিব হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, প্রশ্ন জ্ঞানের চাবি আপনাদের প্রশ্নের মাধ্যমে সাজানো হয়েছে। টিভি স্ক্রিনে নাম্বার দেখানো হচ্ছে। শরীয়তের যে কোনো বিধান জানার জন্য আপনারা চাইলে আমাদেরকে কল করে নিজের প্রশ্ন রেকর্ড করিয়ে দিতে পারেন। ইসলামী বোনেরা আমাদেরকে কল করবেন না, তবে এস এম এসের মাধ্যমে শরীয়তের যে কোনো বিধান জানার জন্য আপনারা মেসেজ করতে পারেন। ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে যারা দেখছেন, কমেন্টসের মাধ্যমে আপনারা চাইলে আমাদেরকে প্রশ্ন করতে পারেন। ইনশা আল্লাহুল করিম বিভিন্ন পর্বে আপনাদের আসা প্রশ্ন আমরা অনুষ্ঠানে সম্পৃক্ত করব। আজকেও যারা প্রশ্ন করেছেন তাদের প্রশ্ন শুনব এবং আলহামদুলিল্লাহ পূর্বের ন্যায় আজকেও দারুল ইফতা আহলে সুন্নাতের মুফতি শফিক আত্তারী মাদানী দামাত বারকাতুমুল আলিয়া আমাদের সাথে রয়েছেন। আল্লাহ তাআলা মুফতি সাহেবকে বরকত হায়াতে ইলিমে আমলে বরকত দান করুক। আমরা যাব মুফতি সাহেবের দিকে, প্রশ্নের উত্তর নিব। তবে এর পূর্বে আসুন আপনারা যারাই যেখান থেকে শরীয়তের যে কোনো বিধান জানার জন্য প্রশ্ন করেছেন, আগে আপনাদের প্রশ্নে আমরা শুনব। যে প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ জাভেদ। হুজুরের কাছে একটি প্রশ্ন, মহিলাদের মাহফিল ব্যবস্থা করা কেমন, এ সম্পর্কে বিস্তারিত জানিয়ে দিলে খুব খুশি হতাম।
জি মুফতি সাহেব, কি বলবেন এ বিষয়ে একটু বিস্তারিত বলুন।
যেভাবে পুরুষ নাত পড়েন সেভাবে মহিলারাও নাত পড়তে পারবেন। দেখুন, নাত পড়া তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান এবং গুণাবলী শেরের আকারে বর্ণনা করা। তো যেভাবে পুরুষদের জন্য নাত পড়া ভালো আমল, মহিলাদের জন্য নাত পড়া ভালো আমল। এখানে তো এই কথাটি পরিপূর্ণ হয়ে গেছে, বাকি রয়েছে শরীয়তের অন্যান্য আহকামও এখানে মজুদ। পুরুষের জন্য কিছু আহকাম রয়েছে, মহিলাদের জন্য কিছু আহকাম রয়েছে। মহিলাদের জন্য যে হুকমে শরীয়ত রয়েছে সেখান থেকে একটি হচ্ছে যে তারা পর্দা করবেন অন্য পুরুষের কাছ থেকে।
এখন যদি কোনো মহিলা বলেন যে আমি পুরুষদের মধ্যে গিয়ে নাত পড়ব, তো নাত পড়া তো ভালো আমল ছিল, কিন্তু এখন সেটা করা জায়েজ নেই, কারণ অন্য পুরুষের সামনে আপনি যেতে পারবেন না। এটি প্রথম ভুল। দ্বিতীয়ত হচ্ছে যে মহিলা যদি এটা বলেন যে আমি মাইকে পড়ব কিংবা মাইক ছাড়া পড়ব, তার আওয়াজের ধ্বনি যে আওয়াজ হয় সেটা পুরুষ পর্যন্ত পৌঁছে যায়, তো এটাও হারাম। তো শরীয়তের যে সীমারেখা রয়েছে এগুলোর প্রতি খেয়াল রাখতে হবে। একটি বিষয়ের পিছনে যদি অন্যান্যগুলো ছেড়ে দেন তাহলে কিভাবে হবে? তো এই জন্য নাত পড়া উত্তম আমল, কিন্তু যখন শরীয়তের চাহিদা অনুযায়ী পড়া হবে তখন সেটা যথার্থ। এখন যদি শরীয়তের চাহিদা অনুযায়ী পাঠ করা না হয়, বরং সেই নাত এই পদ্ধতিতে পড়া হয়ে থাকে যে অন্য পুরুষ পর্যন্ত আওয়াজ পৌঁছে যাচ্ছে, কিংবা কোনো পর্দাই নেই আর পরপুরুষ নারী মিলিত হয়ে এইভাবে পড়ছেন, তো এই সব নাজায়েজ কাজ। আর এখন তো মাআযাল্লাহ এত বেশি ফিতনা রয়েছে যে যখন থেকে এই ক্যামেরা এবং সোশ্যাল মিডিয়া এই সব কিছু চলে এসেছে, তো যার কারণে এখন অনেক মহিলারাও বেপর্দা ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিচ্ছেন। আল্লাহ ক্ষমা করুন, নাতকে আপনারা কেমন উপহাসের পাত্র বানালেন। আপনারা সরকার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করছেন, আপনারা নাত পড়ছেন, আর এটা সোশ্যাল মিডিয়ার মধ্যে দিয়ে আপনারা মানুষকে ফিতনার মধ্যে যুক্ত করছেন, আর তার সাথে সাথে মানুষ আহলে সুন্নাতের উপরে আওয়াজ তুলছে, আহলে সুন্নাতের উপরে আপত্তি জানাচ্ছে যে তাদের উলামাগণ তাদেরকে বলে না, তাদের উলামাগণ তাদেরকে বলে না। তো আমাদের উলামাগণ আজ নয়, যখন ক্যামেরা ছিল না তখন থেকে ইমাম আহমদ রেজা খান রহমতুল্লাহ আলাই এই বিষয়ে ফতোয়া দান করেছেন যে মহিলাদের এত উচ্চ স্বরে নাত পড়া যে পরপুরুষের মধ্যে তাদের আওয়াজ যাবে, এটা হারাম। তো এই জন্য আমাদের সেই মুসলমান বোনেরা এই বিষয়টি বোঝার চেষ্টা করুন। এটা নেকি নয়, আপনারা গুনাহের কাজ করছেন, অতঃপর আপনারা গুনাহ করছেন। এজন্য যদি নাত পড়তে হয় তাহলে ব্যবস্থা এমন নিন, কোনো এমন রুমের মধ্যে নাত পড়ুন যেখানে মহিলারা একত্রিত হয়ে পড়বেন, যে আপনাদের আওয়াজ পর পুরুষ পর্যন্ত পৌঁছাবে না। আর কোথাও যদি ইকোসিস্টেম লাগানোর প্রয়োজন হয়, সাউন্ড সিস্টেম লাগানোর প্রয়োজন হয়, সেখানেও এমনভাবে ব্যবস্থা নিতে হবে যেন পরপুরুষ পর্যন্ত আওয়াজ না পৌঁছায়, না হয় আপনারা গুনাহগার হবেন। আর এখানে সেই লোকদেরকেও আমি পাইগান দিব যারা নিজেরাই এই প্রোগ্রাম আয়োজন করেন। আচ্ছা, মহিলারা বলেন যে আমরা পুরুষদের দিয়ে প্রোগ্রাম করাবো, তো তারা এমন নারীদেরকে আহ্বান করেন যারা পরপুরুষের সামনে নাত পড়েন, পরপুরুষের সামনে তাদের আওয়াজ পর্যন্ত পৌঁছে যায়। তো এই মাহফিল আয়োজনকারীরাও গুনাহগার হয়ে যাবেন, এমন ব্যবস্থা গ্রহণকারীরাও গুনাহগার হয়ে যাবেন। শরীয়তের এই হুকুমকে উভয়টি মেনে চলা জরুরি। তো এই বিবেচনায় তখনই এটা সওয়াবের যোগ্য আমল, না হয় এটা সওয়াবের কাজ নয়, গুনাহের কাজ।
জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ ফয়সাল। হুজুরের কাছে আমার একটি প্রশ্ন। রমজান মাসে রোজা রাখা অবস্থায় ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার ইচ্ছা পোষণ করেছি, এই অবস্থায় রোজা রাখবো নাকি রাখবো না, এই সম্পর্কে বিস্তারিত বলুন।
জি মুফতি সাহেব কি বলবেন, সারাই মুসাফির হবে, রমজানের রোজা রাখবে কিনা, এই বিষয়ে শরীয়তের কি বিধান একটু বিস্তারিত বলুন।
রোজারত অবস্থায় যদি কারো সফর করার ইচ্ছা হয়, সফর যেভাবে আপনি বলেছেন যে ঢাকা থেকে চট্টগ্রাম, তো এটা সেরি সফর, অর্থাৎ নাইনটি টু কিলোমিটারের চাইতেও বেশি সফর। তো যখনই আপনি ইচ্ছা করবেন যে আপনি নাইনটি টু কিলোমিটারের চাইতেও বেশি দূরে আপনি যাবেন কিংবা যেতে হবে, তো আপনাকে বলা হবে শরী মুসাফির। আর শরী মুসাফিরের জন্য এই রুখসাত রয়েছে যে তিনি যদি রোজা ছেড়ে দেন তো ওনার জন্য অনুমতি রয়েছে যে তিনি রোজা ছেড়ে দিতে পারবেন। উত্তম হচ্ছে তিনি সেই অবস্থায় রোজা যেন রেখে দেন, রোজা যেন তিনি না ছাড়েন। অর্থাৎ এটা যেন না করেন যে তিনি রোজা ছেড়ে দিবেন, বরং রোজা রাখবেন। কেননা আজকাল সফর এমন সফর নেই যে আগেরকার দিনের সফরের মধ্যে অনেক কষ্ট করতে হতো, ঘোড়ার উপরে, খচ্চরের উপরে, বিভিন্ন ধরনের। আজকালকার দিনে অনেক আরামদায়ক সফর করেন মানুষ, তো উত্তম হচ্ছে তিনি রোজা রাখবেন। কিন্তু যদি কোনো মুসাফিরের এই রোজা না রাখেন, ছেড়ে দেন, তাহলে তিনি গুনাহগার হবেন না, পরবর্তীতে কাজা করবেন। আচ্ছা, এটা সফরের মধ্যখানের হুকুম, এটা সফরের মধ্যখানের হুকুম। যেমন আজকের দিনে কেউ সুবেহ সাদিক ওনার এলাকার মধ্যে, ওনার ঘরের মধ্যে উনি কাটিয়েছেন, সাহারির সময় এখানে তিনি পেয়েছেন। উনি দিনের বেলা যাবেন আটটায়, নয়টায়, দশটায় কিংবা দুপুরের পরে, তো ওনার জন্য জায়েজ নয় যে উনি রোজা ছেড়ে দিবেন, ওনাকে রোজা রাখতে হবে, ওনাকে রোজা রাখতে হবে। হ্যাঁ, যদি সফররত অবস্থায় সুবেহ সাদিক কিংবা সাহারির সময় শেষ হয়ে যায়, তো এমন অবস্থায় সেই রোজা ছেড়ে দিতে পারেন। আর উত্তম হচ্ছে যেন তিনি রোজা রাখেন, যদি শরীরে ওনার শক্তি থাকে তো এটা অধিক উত্তম।
জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ সাইফ। হুজুরের কাছে আমার একটা প্রশ্ন, অসুস্থতার কারণে সেরে খেতে পারেনি, তবে রোজা রেখেছি, এখন রোজা হবে? জানিয়ে দিলে মেহরবানি হতাম।
জি মুফতি সাহেব কি বলবেন একটু বিস্তারিত বলুন।
একেবারে রোজা হবে। রোজা রাখার জন্য সাহারি শর্ত নয়, সাহারি রোজা রাখার জন্য এটা কখনোই শর্ত নয়। আপনি সাহারি গ্রহণ করেননি তাতেও আপনার রোজা হয়ে যাবে। হ্যাঁ, এটা সুন্নত, ছেড়ে দিবেন না। আপনি বললেন যে অসুস্থতার কারণে আপনি সাহারি গ্রহণ করেননি, তো রোগের কারণে ব্যক্তি কিছু না কিছু তো অবশ্যই খাবেন। হ্যাঁ, চা পান করেন, বিস্কিট খেয়ে নেন, আপনি দই খেলেন, খেজুর খেয়ে নিলেন এই উদ্দেশ্যে, তো এটা সাহারি। সাহারির উদ্দেশ্য এটা নয় যে যতক্ষণ পর্যন্ত ভালোভাবে খাবেন না ততক্ষণ সাহারি হবে না, এটাকে সাহারি বলা হয়ে থাকে। যা কিছু আপনি রোজা রাখার নিয়তে আপনি খেয়েছেন, পান করেছেন। যদি কোনো ব্যক্তি কিছুই না খান তখন ওনার রোজা হয়ে যাবে। সাহারি খাওয়া রোজার জন্য এটা শর্ত নয়, এটা সুন্নাত। খাবেন তো সওয়াব পাবেন, যদি না খান সাহারি তো গুনাহগার হবেন না। যদিও বা ছেড়ে দেওয়ার ব্যাপারে আমরা বলবো না, অল্প খান কিন্তু সাহারি গ্রহণ করুন।
জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ রাকিব।
আমার ছেলে তিন মাসের। আমার স্ত্রী যদি রোজা রাখে তাহলে আমার সন্তান দুধ পান করতে পারবে কি না? এমন অবস্থায় তার রোজা রাখা উচিত নাকি উচিত নয়, জানিয়ে দিলে মেহেরবানি হতাম।
জি মুফতি সাহেব কি বলবেন এই বিষয়ে একটু বিস্তারিত বলুন।
মহিলা যদি আপন বাচ্চাকে দুধ পান করান, তো এই কারণে যদি ওনার রোজা পূর্ণ করাতে কষ্ট হয়ে যায়, অর্থাৎ কঠিনভাবে উনি কষ্টে পড়ে যাবেন আর এতটা দুর্বল হয়ে যাবেন যে তিনি নিজেই আপন রোজা পরিপূর্ণ করতে পারবেন না, আর দুধ না দেওয়ার কারণে বাচ্চার প্রাণ নাশের আশঙ্কা থাকে, আর পান করালে নিজের প্রাণনাশের আশঙ্কা থাকে, তো এমন অবস্থায় সেই মহিলাদের রোজা তরক করার অর্থাৎ ছেড়ে দেওয়ার অনুমতি শরীয়ত তাদেরকে প্রদান করেন যে তিনি আপন বাচ্চাকে দুধ পান করাতে পারবেন। অনেক লোক মনে করেন যে দুধ পানকারিণী মহিলাদের সাধারণভাবে ছুটি রয়েছে যে তারা রোজা রাখবেন না, এমনটা নয়। গর্ভবতী কোনো মহিলা হলে বাচ্চা পেটে রয়েছেন কিংবা দুগ্ধ পান করান, উভয় অবস্থায় যদি প্রাণনাশের আশঙ্কা থাকে, প্রাণ শেষ হওয়ার আশঙ্কা থাকে, তো রোজা ছেড়ে দেওয়ার অনুমতি মজুদ রয়েছে। যে অবস্থায় রোজা ছেড়ে দিন, পরবর্তীতে রাখবেন, এটা কাজা করবেন। এখন বাচ্চাকেও দুধ পান করান এবং দুধ ছাড়াও অন্য কিছু বাচ্চাকে খাওয়ান যাতে বাচ্চা বাঁচতে পারে, এবং এইভাবে তিনি রোজাও রাখবেন এবং সাথে বাচ্চাও সুস্থ থাকবেন, সে অবস্থায় তো ঠিক আছে। কিন্তু যদি এমনটা না হয়, এমনটা যদি কোনোভাবেই না হয় যে তিনি দুধ পান না করালে বাচ্চার ক্ষতি হবে, তখন তিনি দুধ পান করাতে থাকবেন। আর তার দুর্বলতার কারণে যদি রোজা তিনি সহ্য করতে না পারেন, তো রোজা ছেড়ে দেওয়ার ওনার জন্য অনুমতি রয়েছে। যদিও বা যত সংখ্যক রোজা উনি ছেড়ে দিবেন সেই সমস্ত রোজা ওনাকে কাজা করতে হবে, অর্থাৎ পরে রাখতে হবে। এটা জরুরি, এটা ফরজ ওনার উপর যে তিনি পরবর্তীতে কাজা করবেন।
জি পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু।
আমি মোহাম্মদ সজীব। হুজুরের কাছে একটি প্রশ্ন, কিছু লোক রোজা রাখে কিন্তু নামাজ পড়ে না, তাদের কি রোজা হবে? বিস্তারিত বললে একটু খুশি হতাম।
জি মুফতি সাহেব কি বলবেন এ বিষয়ে? অনেকে আছে যারা রোজা রাখে কিন্তু নামাজ পড়ে না, তো এ বিষয়ে শরীয়তের কি বিধান একটু বিস্তারিত বলুন।
রোজা এটাও ফরজ, নামাজ এটাও ফরজ। রোজা রাখেন কিন্তু নামাজ পড়েন না, তো রোজা তো হয়ে যাবে, নামাজ না পড়লে সে গুনাতে পতিত হবে। আর এখানে আমি সে রোজাদারদেরকে বলবো, যখন আপনারা রোজা রাখছেন, এক ইবাদত করছেন, আর রোজার উদ্দেশ্যই হচ্ছে এটা যে আমরা নেককার হয়ে যাব, তো যেটা নেকির প্রথম অবস্থান সেই নামাজই আপনি ছেড়ে দিলেন, তাহলে সেই ফায়দা তো আপনার অর্জিত হলো না। তো এই জন্য আপনি রোজাও রাখুন এবং নামাজও আদায় করুন, রোজাও রাখুন, নামাজও পড়ুন। এক ওয়াক্ত নামাজও জেনে বুঝে ছেড়ে দিলে মানুষকে গুনাহগার বানিয়ে দেয় আর জাহান্নামের হকদার হয়ে যায়। এজন্য আল্লাহর বারেগাহে তওবাও করুন এবং যত সংখ্যক নামাজ থেকে গেছে সেগুলো কাজাও করুন। রমজানে নামাজ না পড়লে আর কখন পড়বেন? বরং রমজানে নামাজ আদায় করে প্রার্থনা করবেন, হে আল্লাহ আমাকে এমন তৌফিক দিন সারা বছর যেন আমার কাছ থেকে নামাজ না ছুটে।
রোজা তো এক মাসের জন্য আর নামাজ তো সারা বছরের জন্য। তো এই বিষয়গুলো বোঝার চেষ্টা করুন। আচ্ছা, এখানে দ্বিতীয় প্রকারদেরকেও আমি একটি কথা বলবো। কিছু লোক এমন হয়ে থাকে যে তারা অন্যকে ইবাদত থেকে দুর্বৃত করে। কিভাবে? তারা বলে যে আপনারা রোজা রেখেছেন কিন্তু নামাজ পড়েন না, তো আপনার রোজা রেখে কি ফায়দা, আপনি রোজা এই রাখবেন না। আরে আল্লাহর বান্দা একটি ইবাদত তো করছেন, আপনারা তাদেরকে উৎসাহ দিন, তাকে দুর্বৃত করবেন না যে আপনি এটা করবেন না, আপনি এটা ছেড়ে দিন। উৎসাহ আপনি তাকে দিন যে নামাজও তুমি পড়ো। এমন নয় যে আপনি তাকে বলবেন যে আপনি রোজাও ছেড়ে দিন, মাযাল্লাহ, আপনি এভাবে বলবেন না। অনেক লোক বলে যে আপনি তারাবি পড়েননি, তো আপনার রোজা কিভাবে হবে, আপনি তো তারাবি পড়েননি। আরে আমার ভাই, তারাবি তো সুন্নতে মুআক্কাদা, ছেড়ে দেওয়ার আমলকারী গুনাহগার হবে। কিন্তু এক ব্যক্তি রোজা রাখছেন, আপনি তাকে উৎসাহ দিন সে যেন তারাবিও পড়ে, কিন্তু এভাবে বলবেন না যে তারাবি যেহেতু পড়ছ না রোজাও রাখবে না, সে রোজা তো রাখছে। এটার অর্থ হচ্ছে একশো পার্সেন্ট যদি কোনো বান্দা আমল না করে, সে যেন একটি আমলও যেন না করে। তো এই ধরনের লোকদেরকে এভাবে বলা যাবে না, মেহেরবানি করে তাকে উৎসাহ দেওয়া আমাদের কাজ, কিন্তু এটা নয় যে আমরা তাকে আরও বেশি বর্জন করব আর একটি যে নেকির আমল করছে সেটাও ছাড়িয়ে দিব, এমন হওয়া উচিত নয়।
রোজাও রাখুন, নামাজও আদায় করুন, উভয়টি ফরজ, ফরজ আদায় করে আল্লাহকে রাজি করুন। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি। এই অনুষ্ঠান আপনাদের প্রশ্নের মাধ্যমে সাজানো হয়েছে। আলহামদুলিল্লাহ বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন এলাকা থেকে ইসলামী ভাইরা এই অনুষ্ঠানে প্রশ্ন করে থাকেন। আজকেও আমরা কয়েকটি প্রশ্ন নিয়েছি। এখনও আলহামদুলিল্লাহ টিভি স্ক্রিনে নাম্বার দেখানো হচ্ছে। আপনারা অবশ্যই আমাদেরকে প্রশ্ন করুন শরীয়তের যে কোনো বিধান জানার জন্য। ইনশাআল্লাহুল করিম আপনাদের প্রশ্ন রেকর্ড করা হবে এবং পরবর্তী যে কোনো পর্বে আপনাদের আসা প্রশ্ন আমরা অনুষ্ঠানে সম্পৃক্ত করব এবং দারুল ইফতা আহলে সুন্নাতে মুফতিয়ানে কেরাম উত্তর প্রদান করবেন। ইসলামী বোনেরা আমাদেরকে কল করবেন না, তবে এস এম এসের মাধ্যমে শরীয়তের যে কোনো বিধান জানার জন্য আপনারা প্রশ্ন পাঠাতে পারেন। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা দেখছেন, ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে, তারা কমেন্টসের মাধ্যমে চাইলে আমাদেরকে প্রশ্ন পাঠিয়ে দিন। ইনশাআল্লাহুল করিম আপনাদের আসা প্রশ্ন আমরা অনুষ্ঠানে সম্পৃক্ত করব। আসুন, কয়েকটি প্রশ্ন রয়েছে, আমরা প্রশ্ন নিব। যে প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু।
আপনার নাম আব্দুল মান্নান। হুজুরের কাছে একটা প্রশ্ন, মাকরু অবস্থায় কোরআন তেলাওয়াত করা যাবে নাকি না, এ বিষয়ে জানা দিলে মেহরবানি হবে।
জি মুফতি সাহেব, একটু বিস্তারিত বলুন।
মাকরু সময়ে তিলাওয়াত করা তো জায়েজ রয়েছে, কিন্তু এই অবস্থায় তিলাওয়াত করাটা আপনি মওকুফ করে দিন, বন্ধ রাখুন। এখন এই মাকরু সময় তিন ধরনের। একটি হচ্ছে সূর্য যখন উদিত হয় তার বিশ মিনিট পরবর্তী, একটি হচ্ছে সূর্য হেলে যাওয়ার, যেটাকে জাওয়ালের ওয়াক্ত বলা হয়, সাধারণ মানুষ যেটাকে বলে।
তো সেই দ্বিপ্রহর। আর একটি হচ্ছে পরিশেষে যখন সূর্য অস্ত যায় তার বিশ মিনিট পূর্বে, এটা মাকরু সময়। এই মাকরু সময়ের মধ্যে তিলাওয়াত যদি কেউ করেন এটা তো জায়েজ রয়েছে, অর্থাৎ কোনো গুনাহের কাজ নয়। যদিও বা জরুরি হচ্ছে তিলাওয়াত মানুষ বন্ধ করে দিয়ে এই সময়ে জিকির ও আজকারের মধ্যে ব্যস্ত হয়ে পড়বে। তো এই জন্য এই সময়ে আপনি জিকির করুন, দরুদ পড়ুন, তসবিহ পড়ুন, এই আমল আপনি করুন। কিন্তু যদি কেউ তেলাওয়াতও জারি রাখেন তাহলে তিনি গুনাহগার হবেন না। এই হুকুম হচ্ছে উত্তম হওয়া এবং না হওয়ার ব্যাপারে, গুনাহের ব্যাপারে নয়। যে ব্যক্তি গুনাহগার হবে এমনটা নয়।
জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুরের কাছে আমার একটি প্রশ্ন, রমজান মাসে রোজা রাখা অবস্থায় অজু করার সময় কণ্ঠনালীতে পানি চলে গেলে এমন অবস্থায় রোজা হবে নাকি ভেঙে যাবে, এ বিষয়ে জানিয়ে দিলে মেহরবানি হতো।
জি মুফতি সাহেব, কি বলবেন এই বিষয়ে একটু বিস্তারিত বলুন।
একেবারে আপনি যদি এমন গাফেল হয়ে যান যে আপনার রোজা আপনার মনে আছে, এখন হলকে পানি পৌঁছে গেলে আপনার রোজা ভেঙে যাবে, মনে থাকা এটা এটা জরুরি। অর্থাৎ এক ব্যক্তি হচ্ছে এমন যে ভুলে কুলি করেছে, অতঃপর তার হলকে পানি পৌঁছে গেছে ভুলে গিয়ে, তো ভুলার কারণে রোজা এভাবে ভাঙে না। তিনি শুধু কুলি নয়, পরিপূর্ণ গ্লাস পানি ভুলে পান করে ফেললেও তার রোজা ভাঙবে না। রোজা স্মরণ ছিল, কুলি করার সময় ভুল ক্রমে অথবা দ্রুততার কারণে তিনি হাতে কুলির পানি নিলেন আর পাশের জন হাতের কুনুই লাগার কারণে তার পানি হলকের মধ্যে চলে গেল আর সেটা হলকের নিচে চলে গেল, তো রোজা ভেঙে যাবে, তো রোজা ভেঙে যাবে। এখন যে রোজা ভেঙে গেছে তার কাজা আবশ্যিক হয়ে যাবে, কাফারা এতে হবে না, কারণ ভুল ক্রমে যে রোজা ভেঙে যায় তাতে কাফারা আবশ্যিক হয় না, তার উপর কাজা আবশ্যিক হয়।
জি, সর্বশেষ প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ রাশেদুল আলম। হুজুরের কাছে আমার একটা প্রশ্ন, কোনো ইসলামী বোন যদি রোজা রাখা অবস্থায় সবজি কাটতে গিয়ে হাতের আঙ্গুল কেটে রক্ত বের হয়, এমত অবস্থায় ও ইসলামী বোনের কি রোজা হবে নাকি ভেঙে যাবে, জানিয়ে দিলে।
জি মুফতি সাহেব, কি বলবেন এই বিষয়ে একটু বিস্তারিত বলুন।
আঙ্গুল থেকে রক্ত বের হলো কিংবা শরীরের কোনো অংশ থেকে রক্ত বের হলো, রক্ত প্রবাহিত হওয়ার কারণে রোজা ভাঙবে না। কেটে গেলেন, সবজি কাটার সময় কেটে গেলেন, অনেক রোড অ্যাক্সিডেন্ট হয়ে যায়, কোনো ব্যক্তি পড়ে গেলেন, মাথা ফেটে গেল, শরীরে ব্যথা পেলেন, তার রক্ত বের হয়ে গেল, রোজা এতে ভাঙবে না। আচ্ছা, অনেক সময় এমন হয় যে না ভাঙলেও মানুষ এটাকে ভেঙে দেয়। এখন কেউ পরে গেলে তাকে বলে যে পানি পান করাও, পানি পান করাও। হ্যাঁ, তাকে আগে জিজ্ঞেস করুন, হ্যাঁ এমন অবস্থা হয়ে গেছে, পানি পান করানোটা জরুরি, তো সেটা আলাদা বিষয়। কিন্তু এমন নয় যে দ্রুত তার রোজা ভেঙে ফেলবেন।
তো রক্ত প্রবাহিত হওয়ায় কিংবা আঘাতপ্রাপ্ত হওয়ায় কোনো ব্যক্তি রোজা ভাঙে না। রোজা উজুর মতো নয় যে উজু রক্ত প্রবাহিত হওয়ায় রক্ত বের হওয়ার কারণে উজু ভেঙে যায়, কিন্তু রোজার মধ্যে কোনো অসুবিধা হবে না, রোজা আপনার যথার্থ থেকে যাবে। এটাই তো কারণ যে লোকেরা নিয়ম অনুসারে রক্ত বের করে টেস্ট করিয়ে থাকেন, সুগার চেক করছেন, অন্য কিছু করছেন, তারা রোজারত অবস্থায় করতে পারবেন, কোনো অসুবিধা নেই, আর এতে তাদের রোজাও ভাঙবে না।
মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দর সুন্দর প্রশ্নের উত্তর আমরা পেয়েছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা মুফতি শফিক আত্তারী মাদানী দামাত বরকাতুমুল আলিয়ার হায়াতে বরকত দান করুক। তিনি কষ্ট করে বিভিন্ন প্রশ্নের উত্তর আমাদেরকে দিয়েছেন। এই পর্যন্ত যারা প্রশ্ন করেছেন তাদের জন্য দোয়া রইল, আল্লাহ তাআলা সবাইকে ভালো ও সুস্থ রাখুক, মাহে রমজানের অফুরন্ত বরকত আল্লাহ দান করুক। সময় হয়েছে বিদায় নেবার, পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।